আসসালামু আলাইকুম। ওসমান হাদীর অবস্থা কিন্তু খুবই আশঙ্কাজনক। যতটুকু খবর পাওয়া গেছে তিনি এখন আশঙ্কাজনক অবস্থায় কোমায় আছেন, কোমায়, সরাসরি কোমায় চলে গেছেন। কি ক্রিটিক্যাল অবস্থা এটা আপনারা বুঝতে পারতেছেন। তো আমাদের আল্লাহ তাআলার কাছে দোয়া করা ছাড়া আর কোনো পথ আমাদের নাই, ঠিক আছে? একমাত্র আল্লাহ তাআলাই এখন তাকে এই যাত্রায় আমাদের মাঝে ফিরিয়ে দিতে পারেন। তো এই জন্য যারা তার শুভাকাঙ্ক্ষী আছেন তাদের কাছে দোয়া চাই, বেশি বেশি দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে এই প্রতিবাদী কণ্ঠ, যিনি সবসময় সত্য কথা বলতেন, এই ব্যক্তিটাকে, এই প্রতিবাদী কণ্ঠটাকে যেন আল্লাহ তাআলা আমাদের কাছে ফিরিয়ে দেন। যারা এই নৃশংস ঘটনাটা ঘটাইছে তারা তাকে একদম হত্যা করার উদ্দেশ্যেই এই ঘটনাটা ঘটাইছে। কারণ তার গুলি যেইটাকে লক্ষ্য করে গুলিটা করা হয়েছে, যে তার মাথাকে লক্ষ্য করে গুলি করা হয়েছে, কিন্তু কানের ওইদিকে সম্ভবত তার গুলিটা, কানের ওইদিকে বলতে কানের ওইদিকে যে মাথার অংশ আছে সেদিকে গুলিটা লাগছে। তো মাথার মধ্যে আঘাত, এটা কিন্তু বিশাল একটা আশঙ্কাজনক অবস্থা। তো তিনি কোমায় আছেন, আশঙ্কাজনক অবস্থায় কোমায় আছেন। তো কোমায় যারা যায় তাদের অবস্থা কীরকম, কোন পরিস্থিতিতে কোমায় নেওয়া হয় এটা আপনারা বুঝতেই পারতেছেন। তো অবস্থা খুবই ক্রিটিক্যাল, আশঙ্কাজনক, গুরুতর, এজন্যই তাকে কোমায় স্থানান্তর করা হয়েছে। তো যেই জায়গায় নেওয়া হোক, আল্লাহ তাআলা যদি তার হায়াত রাখে, তার হায়াত যদি থাকে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন। তো পাশাপাশি আমাদেরকে তার জন্য দোয়াও করতে হবে। অন্য কারো কাছে যারা চোর, বাটপার, দুর্নীতিবাজ, হ্যাঁ, টাকা পাচারকারী, দেশের কল্যাণ চায় না, দেশপ্রেমহীন, ঠিক আছে, দেশপ্রেম ছাড়া ব্যক্তিগুলা তার এই গুলিবিদ্ধ হওয়াতে খুশি হবে, কিন্তু যারা দেশপ্রেমিক তারা কখনো খুশি হইতে পারে না। তো এখানেই প্রমাণিত হবে যে কারা দেশপ্রেমিক, তারাই তার জন্য দোয়া করবে। সে বড় কোনো দলের নেতা নয়, সে একটা ছোট নতুন দলের প্রধান, কিন্তু তার সবচেয়ে বড় শক্তি যেটা, সেটা হচ্ছে তিনি সত্য কথা বলেন, প্রতিবাদী কণ্ঠ, সত্যকে মিথ্যা।